আসসালামু আলাইকুম HSC 25 batch, তোমাদের জন্য আমার আরও একটা ভিডিও। আজকের এই ভিডিওটা হলো ডায়ার সিচুয়েশনস, ডায়ার টাইমস, অর্থাৎ খুব বাজে অবস্থায় যারা আছো, এখনও জীবনের শেষ নিঃশ্বাসটা দিয়ে একটু ফাইট করতে যাচ্ছ, তাদের উদ্দেশ্যে। সেটা হলো HSC 25 batch, dream big take risk. So তোমরা জানো যে আমরা সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামটা অফিসিয়ালি শেষ করছি। এখানে প্রায় কয়েক হাজার মানুষজন ছিল, যাদের মধ্যে শেষ পর্যন্ত প্রায় 650 মানুষজন রেগুলার প্রত্যেকদিন ক্লাস করছে, এক্সাম দিছে এবং তারা সিলেবাসটা শেষ করছে। এখন তোমার পালা। সো আমরা আজকে তোমাকে একটা 20 ডে প্রোটোকল দিব, যে 20 দিন আগামী তুমি কুত্তার মতো পড়াশোনা করবা। কেন? কারণ সামনে তোমাদেরকে এখনও প্রি অ্যাডমিশন পড়াশোনা করা বাকি আছে এবং এখনও তোমাদের বাকি আছে হইল গিয়া, বলো দেখি কি, ফাইনাল রিভিশন। প্রি অ্যাডমিশন পড়াশোনা করতে হবে তোমাকে ফেব্রুয়ারির লাস্টের দিকে শুরু করবা, আর এটা শুরু করবা হলো মার্চের মাঝামাঝি, ঠিক আছে? সো মার্চ 15 আর ফেব্রুয়ারি 20 এই দুইটা টার্গেট করে রাখো। এই টাইমগুলোতে তোমাকে এই পড়াশোনাগুলো করতে হবে। তার আগে তার মানে তোমাকে তোমার সিলেবাসটা শেষ করতে হবে। এখন তোমার সিলেবাস কিভাবে শেষ করবা আগামী 20 দিনে, মনোযোগ সহকারে শুনো, যা বলবো এর এখানে কোনো কেন নাই, জাস্ট করবা। প্রথমত তোমার প্রতিদিন টার্গেট রাখতে হবে তুমি দিনে দুইটা করে চ্যাপ্টার পড়বা। এখন তুমি চাইলে পুরা সিলেবাস জিরো থেকে শেষ করতে পারো, অথবা তুমি যেই চ্যাপ্টারগুলো এখনো বাকি আছে শুধুমাত্র বাকি থাকা চ্যাপ্টারগুলো পড়তে পারো। সো তোমার হাতে দুইটা অপশন, আইদার দুইটা করে চ্যাপ্টার শুধুমাত্র গ্যাপেরগুলো পড়া, অথবা সিলেবাস জিরো থেকে শেষ করা, ঠিক আছে? এটা গেল। এবং যদি চ্যাপ্টারগুলো বড় চ্যাপ্টার হয়, যেমন অর্গানিক কেমিস্ট্রি, সরলরেখা, ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, এরকম বড় চ্যাপ্টারগুলো দিনে একটা চ্যাপ্টার পড়বা। তোমার এবার দিনটা ভাগ হয়ে যাবে দুইটা ফেজে, একটা হলো সকাল থেকে দুপুর পর্যন্ত, আর একটা হলো বিকাল থেকে রাত পর্যন্ত। ফেজ 1 উঠে একটা ক্লাস করবা রেকর্ডেড, একটানে এমন একটা ক্লাস যেটা এই চ্যাপ্টারটাকে সবচেয়ে শর্ট ফর্মে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়াচ্ছে। এই লক্ষ্যে কিন্তু সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামের রেকর্ডেড ভার্সন আমরা আজকে থেকে লঞ্চ করে দিলাম। এইখানে সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামের প্রত্যেকটা ওয়ান শট ক্লাস, প্রত্যেকটা রিটেন এক্সাম এবং প্রত্যেকটা এমসিকিউ এক্সাম চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে। তুমি এই জায়গাটাতে সবগুলা প্রপার ফর্মে পাবা, কোনো একটা ক্লাস লেংদি হবে না, কোনো একটা ক্লাসে কোনো বোগাস ইনফরমেশন থাকবে না। প্রত্যেকটা এক্সাম অর্থাৎ যেটা সিকিউ এক্সাম এবং যেটা রিটেন এক্সাম প্রত্যেকটা প্রপার ফর্মে হবে, ঠিক আছে? সো তুমি এই জিনিসগুলা এই জায়গাটাতে পাবা। সো তুমি সকালে উঠে একটা ক্লাস করবা, দেন ওটার এমসিকিউ এবং সিকিউ এক্সামটা দিয়ে ফেলবা, দেন ব্রেক নিবা, বিকালবেলা শুরু করবা আর একটা ক্লাস, আবার এমসিকিউ সিকিউ এক্সাম দিয়ে ঘুমায় যাবা, পরের দিন শুরু হবে আবার। এভাবে 20 ডেজ তোমার এগুলো যদি তুমি প্রপারলি করতে চাও, তোমার দিনে 10 ঘন্টার মতো এফোর্ট লাগবে, ঘুমাবা 6 ঘন্টা, বাকি 8 ঘন্টা তুমি আদার্স কাজকর্ম করবা, ঠিক আছে? গেল। এখন মনে রাখবা এই 20 দিনে তুমি কোনো পারফেকশনের দিকে চিন্তা করবা না, ভাই ক্লাসটা করে এই টপিক বুঝলাম না, ওই টপিক বুঝলাম না, এই করবা না, ওই করবা না, কিচ্ছু না, বুঝাবুঝি সব কিছু বাদ, তোমার টার্গেট হলো শেষ করা। পারফেকশন কখন আসবে? যখন আমরা ফাইনাল রিভিশনটা দিব, তখন তো আরেক ধাপে আমরা বুঝাবো, ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম আসবে, আবার তুমি প্রি অ্যাডমিশন প্রোগ্রামে ভর্তি হবা, সো প্রি অ্যাডমিশন আরেক ধাপ বুঝবা, তখন পারফেকশনটা আসবে। বাট এখন দরকার হলো মেন্টাল স্টেবিলিটি, একটা কনফিডেন্স দরকার যে আমি শেষ করছি, ঠিক আছে? এটা গেল।
So just focus on finishing. আমাদের সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামে অলরেডি সব কিছু গোছানো আছে এবং এই সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামের রেকর্ডেড ভার্সনটার দাম মূল ভার্সনটার চেয়ে কম, কারণ এখন আমরা আর কোনো ফেসবুক গ্রুপে তোমার ফিডব্যাক নিব না, এখন জাস্ট এই রেডিমেড ক্লাসগুলোই তুমি পাবা, ঠিক আছে? এটাই গেল। এখন আরেকটা কথা, সেটা হলো আইদার অন our course. দেখো আমি তোমাকে যে রেজিমেন্টটা দিলাম যে একটা ক্লাস একটা এক্সাম, একটা ক্লাস একটা এক্সাম, আইদার তুমি আমাদের রেকর্ডেড কোর্সে থাকতে পারো অথবা অনলাইনের কোনো ফ্রি প্লেলিস্ট থেকেও নিতে পারো এবং অনলাইনের কোনো ফ্রি সোর্স থেকেও তোমাকে এক্সামগুলো নিতে হবে। But class exam class exam class exam এই কম্বিনেশনটাই একমাত্র তোমাকে সিলেবাস শেষ করতে বাধ্য করবে, অন্য কোনো কারণ যেটাই করো তুমি ধীরে সুস্থে শেষ করতে চাও শেষ হবে না। আরেকটা বড় পয়েন্ট বলে দেই, ধরো কোনো কারণে তোমার এখানের ফ্লো ব্রেক হয়েছে। ফ্লো ব্রেক মানেটা কি? যে তুমি শেষ করতে চাইছো আজকে এই চ্যাপ্টার এই ক্লাস, বাট তুমি শেষ করতে পারলা না, তোমার পড়ার ফ্লোটা ব্রেক হয়ে গেছে, সেক্ষেত্রে আবার শুরু করতে হবে ওইখান থেকে, অর্থাৎ যেখানে ফ্লোটা ব্রেক হয়েছে ওখান থেকে। তখন 20 দিনের জায়গায়, আমি কেন 20 দিন বলতেছি, 20 দিনের জায়গায় তোমার 25 দিন লাগতে পারে, 30 দিন লাগতে পারে, হয়তোবা 40 দিনও লাগতে পারে। তাও তো অ্যাটলিস্ট HSC-র অনেক আগে তোমার সিলেবাস শেষ হবে, তারপরে তুমি প্রি অ্যাডমিশন এবং রিভিশন নিয়ে চিন্তা ভাবনা করতে পারবা। বাট যদি তুমি চিন্তা করো যে না আমি আগামী এপ্রিল মে মাসে যে সিলেবাস শেষ করব, তুমি দেখবা যে জুনে তোমার পরীক্ষা এসে গেছে, পরীক্ষার আগে রাতেও তুমি জানতেছো তোমার দুইটা চ্যাপ্টার কমপ্লিট না পড়ে HSC-তে অ্যাপিয়ার করতে হবে। সো এইটুকু ছিল আজকের ভিডিওতে। সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামের রেকর্ডেড ভার্সনের এনরোল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যাদের মনে ন্যূনতম সন্দেহ আছে তুমি চাইলে আমাদের গ্রুপগুলো একটু ভিজিট করে সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামের রিভিউগুলো দেখবা, আর ডেমো ক্লাসগুলো তো এই এনরোল লিঙ্কে ক্লিক করলে দেখতে পারবা। এটুকুই ছিল, আশা করি তোমাদের সিলেবাস শেষ হওয়ার জার্নিটা ভালো মতো যাবে। আসসালামু আলাইকুম, dream big, take risk, tata.